বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো ধানের পাতা মোড়ানো পোকা নিয়ে। ধান যখন মোটামুটি আস্তে আস্তে বড় হতে থাকে তখন কৃষকের মাথাতেও ঠিক সেরকমভাবে চিন্তার প্রতিশক্তিটা অনেক বেশি পরিমাণে বেড়ে যায়। কারণ সে প্রতিনিয়ত চিন্তা করে, আমার এত কষ্টের ফসলটা যদি কোনো কারণে সমস্যার সম্মুখীন হয়ে যায়, সেক্ষেত্রে আমি হয়তো পর্যাপ্ত পরিমাণে আমার জানা মতো যতটুকু ফলন পাওয়া উচিত সেটা আমি পাচ্ছি না, কিংবা না পাওয়ার কেন কারণগুলো সেগুলো নিয়ে সেই কৃষকটা দুশ্চিন্তায় থাকে। এর মধ্যে অন্যতম একটা দুশ্চিন্তার কারণ হচ্ছে ফলের পোকার পাতা মোড়ানো পোকার একটা যে আক্রমণ থাকে ধানের জমিতে। যখন আপনার জমিতে বিশেষ করে কায়স্থর অবস্থায় থাকবে এবং তার থেকে একটু বেশি বয়স হয়ে যাবে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার জমিতে পাতা মোড়ানো পোকার আক্রমণটা অনেক বেশি হয়ে থাকবে। আর যদি আপনার জমিতে পাতা মোড়ানো পোকার আক্রমণটা হয় সেক্ষেত্রে কী ধরনের ক্ষতিগুলো হবে সেটা আমি আপনাকে বলি। পাতা মোড়ানো পোকা হয়তো বা আপনার গোড়া কেটে দিবে না, সে কারণে আপনার খুব বেশি চিন্তার দরকার নেই, কিংবা অনেকেই মনে করে এটা কোনো চিন্তার কোনো বিষয় না। কিন্তু বাস্তবতা হচ্ছে পাতা মোড়ানো পোকাটা যখন আপনার জমিতে আক্রমণ করবে, সেই জমিতে আক্রমণ করার পরে আপনার পাতার রসটা চুষে খাবে এবং চুষে খাওয়ার পরে এই পাতার একটা পাশ ঠিক এরকমভাবে কেটেও ফেলতে পারে, চুষে খাওয়ার পরে এরকমভাবে কেটে ফেলবে। এবং যে কারণে ওই গাছের মধ্যে যে পরিমাণ পাতা থাকা উচিত, যে পরিমাণে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় যে সূর্যের মাধ্যমে তারা খাবার গ্রহণ করে, সেটা কিন্তু পর্যাপ্ততা যতটুকু প্রয়োজন সেটা কিন্তু কমে যাবে। যে কারণে পাতা যদি সঠিকভাবে না থাকে, আমি যদি আরও একটা পাতা দেখাতে চাই, দেখেন এখানে কিন্তু পাতাটা অনেকটাই খেয়ে ফেলা হয়েছে। পাশাপাশি এখানে কিন্তু ওই পাতাটাকে মোড়ানোর পরে ভেতরের দিকে একটা মোটামুটি জালের মতো একটা জায়গা তৈরি করে, সেখানে তারা ডিম পাড়ে এবং পরবর্তীতে এই পোকাগুলো বিভিন্ন জায়গায় গিয়ে তাদের বাসস্থান তৈরি করে এবং সেই ডিম থেকে নতুন করে আবার বাচ্চা দেয়। যে কারণে একটা সময় আপনার জমিতে প্রচুর পরিমাণে পাতা খেয়ে ফেলার পরে কিংবা এই পাতাগুলো মুড়িয়ে ফেলার পরে সঠিক পরিমাণে তারা খাবার গ্রহণ করতে পারে না পাতাগুলো, যে কারণে আপনার জমিতে ফলন সঠিকভাবে হওয়ার সম্ভাবনা খুবই কম। যে কারণে আপনার ফলন মোটামুটি 10 থেকে 40 ভাগ পর্যন্ত কমে যেতে পারে শুধুমাত্র এই পাতা মোড়ানো পোকার মাধ্যমে। এখন প্রশ্ন হতে পারে, যদি আমার জমিতে পাতা মোড়ানো পোকা লেগে যায় কিংবা আমি যদি চাই আগে ব্যবহার করতে চাই, সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, সেটা কিন্তু আমাদের মধ্যে বা কৃষক ভাইদের মধ্যে একটা প্রশ্ন থেকে যায়। যে কোনো জিনিসই প্রতিরোধ করাটা সবার থেকে উত্তম। প্রতিরোধ এবং প্রতিকার দুইটা ভিন্ন জিনিস। যদি আপনি প্রতিরোধ করতে চান, তার মানে হচ্ছে আপনি পোকাটা লাগার আগে কিংবা সেই রোগটা লাগার আগে আপনি কিন্তু সেটার জন্য ওষুধ ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনার খরচের পরিমাণটাও কম হবে এবং লসের সংখ্যাটাও অনেক কম হবে। আর যদি লেগে যায় সেক্ষেত্রে আপনার কিন্তু ক্ষতি কিছু না কিছু হয়েই যাবে। যেই কারণে আপনি চেষ্টা করবেন একটু আগাম ব্যবহার করার জন্য। তো যদি আপনার জমিতে দুই একটা পাতায় দেখেন যে অলরেডি শুরু হয়ে গেছে কিংবা পার্শ্ববর্তী জমিতে পাতা মোড়ানো পোকার আক্রমণ শুরু হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি আপনার জমিতে এসেছে কিনা সেই সব চিন্তা না করে অবশ্যই পাতা মোড়ানো পোকার জন্য ওষুধ ব্যবহার করবেন। এটার জন্য অবশ্যই আমি যেটা আপনাকে সাজেস্ট করবো সেটা হচ্ছে cartap গ্রুপের এসিআই ক্রপ কেয়ারের care ব্যবহার করতে পারেন প্রতি লিটার পানিতে 3 গ্রাম। এছাড়া আপনি ব্যবহার করতে পারেন cartap এবং aciprid acitamiprid সমৃদ্ধ aciprid plus আমাদের এসিআই ক্রপ care আছে, সেটা আপনি আপনার জমিতে ব্যবহার করতে পারেন। aciprid plus যদি আপনার জমিতে ব্যবহার করেন, সেক্ষেত্রে 1 বিঘা জমিতে 33 শতকে আপনি চাইলে 20 গ্রাম দিয়ে আপনার জমিতে 66 লিটার পানি ব্যবহার করে অবশ্যই পুরো জমিতে খুব সুন্দর করে ভিজিয়ে আপনি স্প্রে করবেন। যদি সেটা করে থাকেন তাহলে আপনার জমিতে পাতা মোড়ানো পোকার যে সমস্যাটা আছে, আশা করছি সেই পোকাটা থাকবে না, এবং সেই পোকাটা যদি নির্মূল হয় আপনার জমি থাকবে পরিষ্কার পরিচ্ছন্ন এবং পাতাগুলো থাকবে সবুজ এবং সতেজ। এবং যদি আপনার জমির ধানের গাছের পাতাগুলো সবুজ এবং সতেজ হয়, সেক্ষেত্রে আপনার ফলনটা দেখতে সুন্দর হবে এবং পাশাপাশি ফলনটা বৃদ্ধিও পাবে। এবং এই কারণে অবশ্যই আপনাকে ব্যবহার করতে হবে এসিআই ক্রপ কেয়ারের care অথবা aciprid plus. আপনি চাইলে আপনার নিকটস্থ দোকান থেকে খুব স্বল্প মূল্যেই এবং আশা করছি আপনার সাধ্যের মধ্যে একটা দামের মধ্যে আপনি সেগুলো কিনে আপনার জমিতে আপনি ব্যবহার করতে পারবেন এবং কৃষক হিসেবে আপনি লাভবান হতে পারবেন বলে আমার মনে হয়। তো আজকে এই পর্যন্তই থাকলো। আগামীতে ইনশাল্লাহ আবার কোনো বিষয় নিয়ে দেখা হবে, কথা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।